হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের মোবাইল ফোনের জন্য এমন একটি নতুন আকর্ষণীয় আর চমৎকার লক নিয়ে চলে আসলাম, যা দেখলে তোমরা চমকে যাবা আর অনেক বন্ধুরাই দেখলে হয়ে যাবে হতবাক। এই যে দেখো না, আমার মোবাইলটা অন করলাম, একটি ছবি দেখা যাচ্ছে। এই ছবির বিশেষ দুটি স্থানে টাচ করলেই কেবল লকটি খুলবে, কিন্তু উল্টাপাল্টা বা অন্য কোনো স্থানে টাচ দিলে মোবাইলের লকটা কিন্তু খুলবে না। দেখো এই ছবিটির বিভিন্ন স্থানে আমি টাচ দিচ্ছি, দুবার টাচ দিচ্ছি, কিন্তু লকটি খুলছে না, শুধু শুধু কাঁপাকাঁপি করছে, অর্থাৎ ভাইব্রেশন হচ্ছে, কিন্তু লকটি খুলছে না। কিন্তু বিশেষ দুটি স্থানে টাচ যখনই করব তখন কিন্তু লকটি খুলবে। দেখো এই মেয়েটির কানের দুলে টাচ দিলাম এবং কনিষ্ঠ আঙ্গুলে টাচ দিলাম, দেখো সুন্দরভাবে লকটি খুলে গেল। এইরকম একটি নতুন আকর্ষণীয় আর চমৎকার লক দেখলে পাবলিকের মাথাই নষ্ট হয়ে যাবে। তুমি যদি এইরকম আকর্ষণীয় দারুণ দুর্দান্ত লকটি তোমার মোবাইলে সেট করতে চাও, তাহলে এই ভিডিওর একদম শেষে একটি গুরুত্বপূর্ণ টিপস দেওয়া আছে, সেই টিপসটি তোমরা একটু ভালোভাবে জেনে নিও। আর এই ভিডিওটি কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নাও।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
এমন চমৎকার আর দুর্দান্ত লকটি করবার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে যাব। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। দেখো আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম, ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এবার উপরে ডান দিকে থ্রি ডটে টাচ করলাম। উপরে দেখো নিউ ট্যাব লেখা আছে, নিউ ট্যাবে চলে গেলাম। নিউ ট্যাবে চলে গেলে এটা ফ্রেশ হয়ে গেল। এখন আমি সার্চ বারে টাচ দিব। সার্চ বারে টাচ দিয়ে এখানে আমি লিখব we go cup, we go cup লিখে সার্চ করে দিব। দেখো আমি এখানে we go cup লিখে সার্চ করে দিলাম। দেখো বেশ কিছু ওয়েবসাইট চলে এসেছে। আমি উপরের ওয়েবসাইটে টাচ করে দিচ্ছি, একদম প্রথম কার্ডটা। এই ওয়েবসাইটে যখনই টাচ করে দিলাম, দেখো পরের পাতাটি কিন্তু এইভাবে চলে আসলো। এই ছবির উপরে ডান দিকে দেখো আরও একটি সার্চ বার, এই সার্চ বারে আমি টাচ করে দিব। টাচ করে দিলে নিচে দেখো একটি পপ আপ চলে এসেছে। এই পপ আপে বাম দিকে সার্চ লেখা আছে, এখানে আমি টাচ করে দিব। টাচ করে দিয়ে এখানে আমি লিখব LTT। তো আমি লিখে দিচ্ছি LTT। দেখো আমি LTT লিখে সার্চ করে দিচ্ছি। ডান দিকে দেখো লাল কালির মধ্যে সার্চ লেখা আছে, এই সার্চে টাচ করে দিব। ডান দিকে সার্চে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম দেখো পরের পাতাটি এইভাবে চলে আসলো। এখানে দেখো ছবিটা চলে এসেছে, ছবিটার নিচে দেখো একটি টাইটেল চলে এসেছে। আমি এই টাইটেলে টাচ করে দিব। টাইটেলে টাচ দিলে টাইটেলটা লাল হয়ে যাবে এবং পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো আমাকে নিচে যেতে হবে, একদম নিচে, একদম নিচে। দেখো অনেক নিচে আসছি, কিন্তু আরও নিচে। নিচে আসতে আসতে দেখো একটি ছবি দেখতে পারবা, এই সেই ছবি। এই ছবির নিচে তোমাকে যেতে হবে। দেখো ছবির নিচে আসলাম, এখানে দেখো লেখা আছে টাচ লক স্ক্রিন অ্যান্ড্রয়েড। আমি এখানে টাচ দিয়ে দেবো। যখনই আমি এখানে টাচ দেবো তখন কিন্তু আমাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। আর গুগল প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর সেখান থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, অর্থাৎ ইনস্টল করে নিতে হবে। তো কীভাবে আমরা ইনস্টল করব? দেখো আমি এখানে টাচ দিয়ে দিলাম। যখনই এখানে টাচ দিয়ে দিলাম দেখো আমাকে গুগল প্লে স্টোরে নিয়ে গেল এবং এখানে দেখো সেই অ্যাপসটি দেখাচ্ছে। আমি তোমাদের অ্যাপসটি একটু ভালোভাবে দেখাই। এই সেই অ্যাপস, এই অ্যাপসটি দেখে তোমরা ভালোভাবে ডাউনলোড করে নাও। দেখো নিচে লেখা আছে ইনস্টল, ইনস্টলে ক্লিক দিলেই ডাউনলোড হয়ে যাবে। দেখো আমি ইনস্টলে ক্লিক দিয়ে দিলাম। যখনই ইনস্টলে ক্লিক দিলাম দেখো ডাউনলোড শুরু হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। নেট কানেকশান ভালো থাকলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এই ভিডিওটি কিন্তু তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি সত্যিই ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। দেখো বলতে না বলতে কয়েকটা সেকেন্ডের মধ্যে কিন্তু অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। আর ডাউনলোড হয়েছে বলেই ওপেন লেখাটা চলে এসেছে। আমি ওপেনে ক্লিক করে দিলাম। এবার যখন আমি ওপেনে ক্লিক করে দিলাম তখন কিন্তু অ্যাপসটি একটু লোড নিয়ে পরের পাতায় এইভাবে চলে আসলো। এবার নিচের দিকে লক্ষ্য করো একটি তীর আছে, এই তীরে চারবার টাচ দাও। 1 2 3 4, আমি চারবার টাচ দিয়ে দিলাম। এবার পাঁচবারের বেলায় আবারও টাচ দাও, দেখো এই পাতাটি চলে আসবে। নিচের দিকে লক্ষ্য করো, দেখো লেখা আছে let's start, এখানে টাচ করে দাও। যখন আমি এখানে লেটস স্টার্টে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এটা একটি ছোট্ট অ্যাড, ক্লোজে টাচ দিয়ে তোমরা অ্যাডটি কেটে দাও। তো আমি অ্যাডটি কেটে দিলাম। দেখো গ্যালারি লেখা আছে নীল কালিতে, এই নীল কালির মাঝে যে গ্যালারি লেখা আছে এখানে তুমি টাচ করে দিবা। টাচ করে দিলে দেখো নিচে পারমিশন চাচ্ছে, তুমি পারমিশন দিয়ে দাও। পারমিশনে টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো এখানে লেখা আছে allow display over other apps, এখানে টাচ করে দাও। টাচ করে দিলে এটি অ্যালাউ হয়ে যাবে। এবার তুমি ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে এসো। আবারও তুমি গ্যালারিতে টাচ করে দাও। গ্যালারিতে টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। একদম নিচের অপশানটি দেখতে পাচ্ছ টাচ লক স্ক্রিন, এটা তুমি অ্যালাউ করে দাও। অ্যালাউ করে দিলে আবারও অ্যালাউ লেখাটা চলে আসবে। এবার আমি অ্যালাউতে ক্লিক করে দিলাম। যখনই আমি নিচে অ্যালাউতে ক্লিক করে দিলাম পরের পাতাটি এইভাবে চলে আসবে। দেখো অ্যালাউ হয়ে গেছে। এবার আবারও তুমি ব্যাক বাটনে টাচ দিয়ে দাও। ব্যাক বাটনে টাচ দিলে দেখো আবার অ্যালাউ লেখাটা চলে এসেছে, আবারও অ্যালাউ করে দাও। এবার অ্যালাউ করে দিলে আবারও তোমার গ্যালারি অপশানটা চলে আসবে। এবার আমি আবারও গ্যালারিতে টাচ করে দিলাম। এবার গ্যালারিতে টাচ দিলে হবে কি, আমাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে আমার মোবাইলের। আমার মোবাইলের গ্যালারিতে যখন আসলো এখান থেকে আমি সেই ছবিটি সেট করে নিব যে ছবিটির মাধ্যমে আমি আমার মোবাইলের স্ক্রিন লক করব। তো দেখো এখানে অনেক ছবি আছে, আমি এখান থেকে একটি বেছে ছবি নিব। আমি এই ছবিটাই টাচ করে দিলাম। দেখো ছবিটাতে যখন টাচ করে দিলাম ছবিটি কিন্তু আবার এখানে চলে আসলো। এখানে আসার আগে আবারও একটি ছোট্ট অ্যাড এসছে, তোমাকে ক্লোজ বাটনে টাচ দিয়ে অ্যাডটি কেটে দিতে হবে। দেখো ছবিটি চলে এসেছে। আমি যখন গ্যালারির ছবিতে টাচ দিলাম তখন কিন্তু ছবিটা এইভাবে চলে আসবে। দেখো সুন্দরভাবে ছবিটি চলে এসেছে। এবার উপরের দিকে লক্ষ্য করো, দেখো লেখা আছে ডান, এই ডানে ক্লিক করে দেব। যখনই ডানে ক্লিক করে দিব সুন্দরভাবে ছবিটি এখানে সেট হয়ে গেল। এখন তোমাকে লকটা সেট করতে হবে। তোমার পছন্দ মতো এই ছবিটির যে কোনো দুটি স্থানে টাচ করবা, আর সেই দুটি স্থানই হবে এই মোবাইলের লক আনলক। তো আমি আমার পছন্দ মতো দুটি স্থানে টাচ করে দিচ্ছি। দেখো কানে যে একটা দুল দেখা যাচ্ছে, এই কানের দুলে টাচ করে দিচ্ছি এবং নিচে যে কনিষ্ঠ আঙ্গুল দেখা যাচ্ছে এটাতে টাচ করে দিচ্ছি। দেখো এখানে টাচ করে দিচ্ছি, কানের নিচে যে দুল দেখা যাচ্ছে কানের সাথে এই দুলে টাচ করে দিলাম।
আর নিচে দেখো কনিষ্ঠ আঙ্গুল, মানে নিচে একটি আঙ্গুল দেখা যাচ্ছে, ছোট্ট আঙ্গুল, এই আঙ্গুলটাতে টাচ করে দিলাম। তারপর নিচে নেক্সট লেখা আছে, এই নেক্সটে টাচ করে দিলাম। নেক্সটে টাচ করার পর আবারও কনফার্ম চাচ্ছে, অর্থাৎ আবারও সেই স্থানে টাচ করতে হবে। অর্থাৎ আমি এই মেয়েটির দুলে টাচ করে দিলাম, আবার নিচে কনিষ্ঠ আঙ্গুলে টাচ করে দিলাম, দিয়ে নিচে আবারও নেক্সট লেখা আছে, নেক্সটে টাচ করে দিলাম। দেখো আবারও একটি পিন লক চলে এসেছে।
এতক্ষণ যে ছবিতে মোবাইলের লকটি সেট করা হলো, সেই লকটি যদি কোনো কারণে কাজ না করে অথবা ভুলে যাও, তখন কিন্তু তোমার এই পিন লকটাই কাজ করবে।
সহজভাবে এই লকটি তোমার পছন্দ মতো সেট করে দাও। তো আমি 1 2 3 4 লিখে সেট করে দিচ্ছি, 1 2 3 4। তুমি তোমার পছন্দ মতো এটাও সেট করবা। এবার কনফার্ম করার জন্য আমাকে আবারও লিখতে হবে 1 2 3 4। আমি দেখো দুবার টাচ করে সেট করে দিলাম। যখনই আমি পিন লকটি কনফার্ম করলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসলো। এখানে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম কাটা হচ্ছে প্রশ্ন, এই প্রশ্নেতে টাচ দাও। দেখো বেশ কয়েকটি প্রশ্ন চলে এসেছে। তো আমি একটি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। দেখো দ্বিতীয় প্রশ্ন, what is your favourite food? আমি এই প্রশ্নে টাচ করে দিলাম। দেখো প্রশ্নটা এখানে চলে আসলো, what is your favourite food. তার নিচে দেখো উত্তরটা দিতে হবে। এখানে তুমি একটা উত্তর দিয়ে দাও, যে কোনো একটা উত্তর দিলেই হবে। তো আমি উত্তর দিয়ে দিলাম ব্রেড লিখে। আমার প্রিয় খাদ্য কোনটি? আমার প্রিয় খাদ্য ব্রেড, আমি এটা লিখে দিলাম। এবার নিচে দেখো সাবমিট করে দিতে হবে, সাবমিটে ক্লিক দিয়ে দাও। তারপর এই ছবিটা চলে আসবে। এখান থেকে তোমার যেটা খুশি সেটাতে তুমি টাচ করে দাও। তো আমি এটাতে টাচ করে দিলাম, তারপর ইএস টাচ করে দিলাম। যখন আমি ইএসএ টাচ করে দিলাম তখন কিন্তু আমার কাজ কমপ্লিট।
এখন আমি মোবাইলের হোম স্ক্রিনে যাচ্ছি এবং মোবাইলটা বন্ধ করে দিচ্ছি। তারপর যখন মোবাইলটা ওপেন করছি, দেখো মোবাইলটা ওপেন হচ্ছে না, সেই মেয়েটির ছবি চলে আসছে। এখন মেয়েটির সেই দুটি স্থানে টাচ করতে হবে, তারপর মোবাইলটা আনলক হবে। দেখো আমি যে কোনো স্থানে টাচ করছি, মোবাইলটা কিন্তু আনলক হচ্ছে না, লক হয়েই থাকছে।
দেখো ভাইব্রেশন হচ্ছে এবং কোনো রকমেই খুলছে না। আমি আবারও ভুল স্থানে টাচ দিলাম। এবার দেখো আমি সঠিক স্থানে টাচ দিচ্ছি, মোবাইলটা কিভাবে খুলে যায়। দেখো কানের দুলে টাচ দিয়ে দিলাম এবং হাতের ছোট্ট আঙ্গুলে টাচ দিয়ে দিচ্ছি। দেখো মোবাইলটা কিন্তু সুন্দরভাবে খুলে গেল। আমি আবারও মোবাইলটা বন্ধ করে দিচ্ছি। দেখো মোবাইলটা আবারও খুলতে গিয়ে সেই মেয়েটি দিয়ে লক চলে আসলো। আমি ভুল স্থানে টাচ দিলে কোনো ক্রমেই খুলবে না। আমি যদি এইভাবে ভুল স্থানে টাচ দিতে থাকি তাহলে কোনো ক্রমেই খুলবে না, আমাকে সঠিক স্থানেই টাচ দিতে হবে। দেখো উপরে সেকেন্ড উঠছে, তোমার যদি ভুল হয়ে যায় তিনবার চেষ্টা করেও যদি না খুলে তাহলে কিন্তু 9 8 7 এভাবে সেকেন্ড নিচের দিকে নামবে এবং 0 হয়ে গেলে কিন্তু আবারও তুমি সুযোগ পেতে পারো। এইভাবে তুমি ভুল স্থানে টাচ দাও। তুমি যদি পরপর এইভাবে তিনবার চেষ্টা করো তাহলে কিন্তু নিচে রিসেট লেখা চলে আসবে। তোমাদের সেটিও দেখাচ্ছি। দেখো আমি আবারও ভুল স্থানে টাচ দিচ্ছি। এবার দেখো নিচে রিসেট লেখাটা চলে এসেছে। এই রিসেটে টাচ দিয়ে দিবা। রিসেটে টাচ দিলে কিন্তু এই যে তোমার পিন লকটা চলে আসবে। এই পিন লক দিয়ে খুলতে পারবা। যদি তোমার টাচ লক মনে না থাকে বা ভুলে যাও তাহলে পিন লক দিয়ে খুলতে পারবা। এই জন্যই পিন লকটা ডবলভাবে সেট করা হয়েছে। দেখো আমি পিন লকটা দিয়ে খুলছি, 1 2
3 4। দেখো সুন্দরভাবে মোবাইলটা খুলে গেল। তুমি যদি টাচ লক দিয়ে না খুলতে পারো তাহলে পিন লক দিয়ে খুলতে পারবা। তো বন্ধুরা, এটি ছিল ভিডিও, আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। এখন সবচাইতে বড় একটি কথা তোমাদের না বললেই নয়, এটা যদি না বলি তাহলে তোমরা কোনো কিছুই করতে পারবা না। আমি তোমাদের সবচাইতে বড় কথাটি এখন বলছি।
এই অ্যাপসটির এখানে দেখো উপরে একটি গুরুত্বপূর্ণ সেটিংস।
তোমরা যদি এই সেটিংসের কাজ না করো, মোবাইলটা লক আনলক না করতে চাও, তাহলে এই সেটিংসটা বন্ধ রাখবা। আর যদি তোমার মোবাইলটা এটিতে কার্যকারী করতে চাও তাহলে এই সেটিংসটা অন রাখবা। এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে
আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সবাইকে ধন্যবাদ।